32 বছরের তরুণী চিকিৎসক নিজেকে নিয়োজিত করেছিল মানুষের সেবায়। এক নিকষ কালো অন্ধকার রাতে শেষ হয়ে গেল তার জীবন। দুর্বৃত্ত নৃশংস এক যুবকের লালসার শিকার হলো তিলোত্তমা। আর নয় আরজিকর কাণ্ড। জাগ্রত হোক মানুষের মূল্যবোধ। নিহত চিকিৎসকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং দোষীদের দ্রুত কঠোরতম শাস্তির দাবি জানানোর পাশাপাশি দেশের 78তম স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে দুটি মৌলিক প্রশ্নের উত্তরের সন্ধানে আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জির কাছে।
দেশের 78তম স্বাধীনতা দিবসের কয়েকটি প্রশ্ন আপনার কাছে রাখবো, তবে তার আগে যে বর্তমানে একটা ভীষণ প্রাসঙ্গিক বিষয়, যেভাবে আরজিকর কাণ্ড সংঘটিত হয়েছে, সভ্য সমাজকে নাড়া দিয়েছে, পৈশাচিক উল্লাস এবং এত যন্ত্রণাদায়ক একটা ঘটনা। মুখ্যমন্ত্রী যুদ্ধকালীন তৎপরতায় তদন্তের নির্দেশ দিয়েছেন, ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছেন এবং বলেছেন নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে পুলিশ প্রশাসনকে। তথাপি কোথাওগুলো প্রশ্ন, সংবেদনশীলতার জন্য অমরনাথ চ্যাটার্জি এই বিষয়টাকে গভীরভাবে অনুধাবন করছে কি? যদি করে থাকে, এই সমাজের প্রতি আহ্বানটা কি, কি বলতে চাইছেন?
না, যে কাজটি হয়েছে সেটি অতি জঘন্যতম কাজ। এর প্রতিবাদ হওয়া দরকার, মানুষকে রাস্তায় নামা দরকার এবং আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে এই ঘটনাটাকে প্রতিবাদ করেছেন এবং যেভাবে অ্যাকশন নেওয়ার কথা বলেছেন, সেটা বিরত। সেটা কখনোই কোনো নেতা এরকমভাবে অ্যাকশন নেওয়ার কথা বলেনি। এবং আমরাও চাই যে যেখানে এই সমস্ত ঘটনা হবে সেইখানে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এবং অন্যান্য যেরকমভাবে শক্তি দিয়ে এটাকে আটকানো দরকার। এবং এই প্রতিবাদ যদি না হয় তাহলে আগামী দিনে সাহস মানুষের বেড়ে যাবে। এই সাহসটা কমিয়ে দেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে এবং এত ভয়ঙ্কর শাস্তি হওয়া দরকার যেন মানুষ আতঙ্কিত হয়ে যায় এবং সেই জন্য আর যেন পরবর্তীকালে এই ঘটনাটা না ঘটে। আমরা নিশ্চয়ই প্রতিবাদ করব এবং আমরা করছি এবং আগামী দিনেও করব। এই প্রতিশ্রুতি মানুষের কাছে আমরা দিয়েই আসি সর্বদা।
অমলবাবু, আপনি আসানসোল জেলা সুপার স্পেশালিটি হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে রয়েছেন। লোকমুখে প্রচলিত একটা অর্থ হচ্ছে রাতের পরে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে বিভিন্ন রকম কাজ হচ্ছে যেটা সুস্থ কাজ নয়। পুলিশ প্রশাসনের কাছে কি বলতে চাইছেন? কারণ আপনাদের বক্তব্যটাই আজকে জনমানুষের কাছে পৌঁছানোটা ভীষণ দরকার, তাহলে মানুষ কিছুটা বল পাবে। কি বলতে চাইছেন পুলিশ প্রশাসনকে?
দেখুন, পুলিশ প্রশাসনকে বলি আমরা যে বারবার আমাদের রবীন্দ্রনাথ গল্পের মিটিংয়ে আমরা বারবার বলি যে আপনারা এই ব্যাপারটাতে অতি অবিলম্বে প্রশাসনের মাধ্যমে রাত্রেবেলায় নিয়ে নিন। রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত আপনাদের আন্ডারে থাকা উচিত প্রশাসনের এবং আইনি ব্যবস্থাটা এবং হাসপাতালের সুপার এবং আমাদের যারা সিকিউরিটি গার্ড আছে তারা যথেষ্ট তৎপরতার মধ্যে এখানে থাকে এবং যথেষ্ট তৎপরতার মধ্যে রয়েছে, যার জন্য এরকম ঘটনা, অপ্রিয় ঘটনা ঘটে না। তবে যদি পরবর্তীকালে না ঘটে তার জন্য আমরা আরও সক্রিয় ভূমিকা গ্রহণ করব।
কর্মী বিভিন্ন প্রশাসনিক পদে দেখেছেন, রয়েছেন, আরো হয়তো উঁচু জায়গাতে আপনার যাওয়ার কথা ছিল, কিন্তু প্রতিভার অনেক সময় সঠিক বিচার হয় না। যে প্রশ্নটা রাখবো যে আমরা সংবিধান বলছে আমাদেরকে, আমরা দলমত নির্বিশেষে নিরপেক্ষভাবে থাকবো এখানে, অর্থাৎ এখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা থাকবো, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে যে স্বাধীনতার পর থেকেই একটা শক্তি কাজ করছে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্নিত করার জন্য, এবং ফলত দেশের একটা বৃহত্তম বাজেটের অর্থ আমাদের এই অর্থে খরচ করতে হচ্ছে। এই বিষয়টার কি নিষ্পত্তি হওয়া দরকার হচ্ছে বলে মনে করছেন?
দেখুন, 100 বার সম্পদ এটাকে ধ্বংস করা দরকার আছে। এই মানসিকতার ঊর্ধ্বে যতক্ষণ না যেতে পারবে ততক্ষণ এই দেশের উন্নয়ন হবে না। আমরা ইন্দিরা গান্ধীর মতন মানসিকতা ভাবাপন্ন মানুষকে চাই, আমরা নেহেরুর মতন মানসিকতার ভাবাপন্ন মানুষকে চাই, আমরা নরসিমা রায়ের মতন ভাবাপন্ন মানুষকে চাই, তবেই দেশ হবে। মনমোহন সিংয়ের মতন ভাবাপন্ন মানুষকে চাই। যে সময় সারা পৃথিবীতে অর্থ সংকট চলছে, ভারতবর্ষে কিন্তু সেই অর্থ সংকট চলেনি। আর আজকে যেরকম জায়গার মধ্যেখান দিয়ে ভারতবর্ষ চলছে, যদি এই ধর্ম ধর্ম নিয়ে দেশ যদি পরিচালনা করার ভূমিকা যদি আমাদের রাষ্ট্রপ্রধানরা নেয়, তাহলে কিন্তু ভারতবর্ষও বেশি দিন টিকবে না। ভারতবর্ষও কিন্তু একদিন কোনো না কোনো জায়গায় এরকম গণ অভ্যুত্থান ঘটবেই। কারণ আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং সম্প্রীতির স্বার্থেই ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা দিবস আসছে আর কয়েকদিনের মধ্যে, দু একদিনের মধ্যেখানে। সেই স্বাধীনতা দিবসের সকলকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং সুস্থ নাগরিককে বলবো সুস্থ রকম চিন্তা ভাবনা করুক, যাতে দেশ গঠন হয়, সমাজ গঠন হয় এবং জাতি গঠন হয়। জাতি একটাই জাতি থাকবে, সেটা হচ্ছে ভারতীয়। যেদিন আমরা ভারতীয় হতে পারবো সেদিন আমরা কিন্তু ভারতবর্ষের একটা অন্য মাত্রায় ভারতবর্ষকে পৌঁছাতে পারবো।
অরূপ, আর একটা ভীষণ প্রাসঙ্গিক প্রশ্ন যুব সমাজের জন্য, কারণ যুব সমাজ আজকে ভীষণভাবে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। মিসেস গান্ধী থেকে, জওহরলাল নেহরু থেকে শুরু করে মিসেস গান্ধী চিন্তা করেছিলেন যদি আমি রাষ্ট্রায়ত্ত সেগমেন্টকে ডেভেলপ করতে না পারি, রাষ্ট্রায়ত্ত উদ্যোগকে যদি প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে দেশের অর্থনীতিটা মজবুত হবে না। তারা করেছিলেন, কিন্তু বর্তমানে কিন্তু এই রাষ্ট্রায়ত্ত সেগমেন্টগুলোকে পঙ্গু করার একটা চক্রান্ত চলছে। পাশাপাশি বেসরকারি উদ্যোগের যারা শিল্পপতি রয়েছেন তারা বিভিন্ন রকম ভাবে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। একটা বেকার ছেলের কাছে 20-25 হাজার টাকার কর্পোরেটের চাকরি এখন মনে হচ্ছে দিবা স্বপ্ন। অর্থনীতি ভয়ঙ্কর একটা জায়গাতে চলে যাচ্ছে, ভবিষ্যৎ নেই। কি মনে হচ্ছে যে রাষ্ট্রায়ত্ত সেগমেন্টকে বাঁচিয়ে রাখার দরকার, যদি দরকার থাকে আপনাদের দলের পক্ষ থেকে অবস্থানটা কি?
দেখুন, ভারতবর্ষের জনগণ এত বেশি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জনগণ ভারতবর্ষের।
তো সেই জনগণকে যদি একত্রিতভাবে রাখতে হয় এবং অর্থনীতিকে যদি সেই জায়গায় পৌঁছে রাখতে হয়, তাহলে ভারতবর্ষের রাষ্ট্রীয় সংস্থাগুলোকেই সব থেকে বেশি জোর দিতে হবে এবং রাষ্ট্রীয় সংস্থার উপর ভিত্তি করার পরিপ্রেক্ষিতে মানুষের সিকিউরিটি থাকবে। ইন্দিরা গান্ধী ব্যাংক ন্যাশনালাইজ করেছিল, মানুষের টাকা সিকিউরিটি দিয়েছিলেন, রাজ্যের সরকার তার সিকিউরিটি থাকবে। আজকে ব্যাংক প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, আজকে কলিয়ারি প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, আজকে লোহা ফ্যাক্টরিগুলো প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, আজকে এয়ারপোর্টগুলো প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, স্টেশনগুলো প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে। এই যে সরকারি সম্পত্তিগুলো কিছু মালিকানাধীনের জায়গায় পৌঁছে দিয়ে সেই মালিকানাধীন লোকগুলোকে বড়লোক করে দিয়ে, যাদের কোনো রাষ্ট্রের প্রতি অবদান নেই, যাদের পরিবারের কোনো ভারতবর্ষের প্রতি অবদান নেই, তাদের যদি বড়লোক করে দেওয়া হয়, তারা কিন্তু অন্যরকমভাবে মানসিকতা নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইবে। ভারতবর্ষ সমাজতান্ত্রিক ক্ষমতার উপর ভিত্তি করেই কিন্তু ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল। তার থেকে বিচ্যুত করতে গেলে 145 কোটি দেশের লোককে কিন্তু একত্রিত করতে রাষ্ট্রীয় সংস্থাগুলোকেই কিন্তু জোর দিতে হবে। তাছাড়া কিন্তু ভারতবর্ষের অর্থনীতি কখনোই মজবুত হবে না। এবং বেসরকারিকরণ, সরকারি সম্পত্তি বেসরকারিকরণ অবিলম্বে বন্ধ করতে হবে, যেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যেটাতে রাহুল গান্ধী বলছেন যে এরকম না করলে হবে না।
মানুষই শেষ কথা বলবে, আপনি কি আশাবাদী?
হ্যাঁ, একদম নিশ্চয়ই মানুষই শেষ কথা বলবে, সম্প্রীতির কথাই কিন্তু শেষ কথা বলবে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449. আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হোন্ডা মোটরসাইকেলের অন্যতম বৃহৎ বিপণন সংস্থা অদ্যা হোন্ডা এবার বারাবনি ব্লকের নুনি মোড়ে।
ওদ্দা হোন্ডার আধুনিক শোরুমে আপনি পাবেন হোন্ডা মোটর বাইকের লেটেস্ট মডেল, পাবেন আফটার সেল সার্ভিস এবং ইজি ফিনান্সের ব্যবস্থা। রয়েছে কোম্পানি অনুমোদিত অরিজিনাল স্পেয়ার পার্টস। সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো বাইকটি পছন্দ করতে আজই চলে আসুন ওদ্দা Honda sales and service, Nonimore, Gourandi road, Barabani. Phone number 7547900448।